আচ্ছা জান, আচ্ছা জান, তুমি আমাকে কতদিন ভালোবাসবে?
বলো জান। যতদিন না ভালো আর একটা বয়ফ্রেন্ড পাবো ততদিন তোমাকে ভালোবাসবো। বাবা,
রে কিসে?
আইফোন 17 লঞ্চ হয়েছে, আমার এখনই কিনে দাও।
তাই ওটার দাম কত?
3 লাখ।
3 লাখ মাত্র? ও আচ্ছা সমস্যা নাই, বিছনাতল টাকা তো লইয়াও যাও।
A few moments later.
কই বিশ্বতল টাকা পাইলাম মাত্র 100 টাকা।
ও 100 টাকা পাইছো, ওই 100 টাকা লইয়া বাজার যা, যাই এটা গামলা কেন কিনা ওই মধ্যে ভিক্ষা কর গে যা।
কি হয়েছে ভাই?
মেলা মনে পড়তেছে ভাই।
কার কথা?
ভাই মেলানি গার্লফ্রেন্ড তো, কোনটার কথা তো মনে পড়তেছে মুই হেডি কইতে পারতেছি না। আব্বা, তোর বাসা চোখ দেখি তো আমার ভয় লাগে। হ্যাঁ?
হয়েছে তোর?
এমনিতে কিছু হয় না আব্বা, বিয়ের সময় গেছে, বিয়েটা হয় অনেক টেনশন হইতেছে আমার আবার।
তোর বিয়ে হওয়ার তো কিসের টেনশন?
না বিয়ের লাগে কোনো টেনশন নাই, টেনশন হইতেছে মাইয়ে ফেলা আবার ওই পিছিয়ে পড়ে যাবে না লেখাপড়ায়। দেবা কি? ঠিক দেবা না তাই কইতেই তো পারতো, এই দিনে থাবাটা দেওয়া লাগে।
কি রে ভাই, সকাল থেকে মন খারাপ করে বসে রয়েছে, ব্যাপার কি?
আরে বেটা কইস না, হাসপাতালে গেছিলাম ডাক্তার দেখাইতে, এই যে তো একটা মাইয়ে পছন্দ হয়ে গিয়েছে।
মাইয়ে পছন্দ হয়েছে ভালো হইতো, তাহলে যাই নাম্বারটা দিয়ে দিতি।
আরে বেটা নাম্বার দিতেই তো গেছিলাম, যাই দিই ডেড বডি বেটা।
এই কাকা, তুমি আমার নাম্বার কি নামে সেভ করছো?
কে বাবা? বাবু নামে।
তাইলে তুই সিদ্দিকের মাইয়ের নাম্বার কি নামে সেভ করছো?
কে বাবু নামে?
ওই তুই ওর নাম চেঞ্জ করবি না আমার নাম চেঞ্জ করবি?
কেন?
তুই 1 ঘন্টা ধরে খালি আমার I love you I love you message দিতে আসিস। হারামখোর।
ভাই তোমার মোবাইল আছে?
হ দে বেড়া, কাল মোবাইলটা কেটে দেনি, ঘরে উঠে লই গেছে বেড়া।
একটা কাম করো, তোমার মোবাইলের চার্জারটা মানে দিয়ে দাও।
এই আব্দুল্লাহ, তুই বলে মাইয়ো পিছনে পিছনে ঘোরো।
আরে না কাকা, আপনার এসব কয় কেডা?
কেউ কয় না আমার, আমি নিজের সই দেখছি এটা।
কি করবো কাকা, বয়স তো এইটাই, এই বয়সে তো মানুষ একটু ঘুরেই।
এ বেশি মাইকে পিছনে ঘুরিস না বুঝছো, বেশি মাইকে পিছনে করলে একদিন পটাত করে মরে যাবি, দিশাও পাবি না।
আরে কাকু কি কন আপনি এসব, মাইয়া গো বিছানা করলে মানুষ মরে নাই?
হ্যাঁ একদিন মরবি, কারণ কি জানো, তুই যে মাইয়ের পিছনে ঘুরতে আসো এটা আমারই মাইয়া বেড়া, মনে রাখিস বিষয়টা।
হাই রে চোরের আমদানি রে। ও বাবা রে ভাই, বললাম নাকি তোমার মোবাইল হারাই গেছে?
হয় বেড়া, মোবাইল হারাইছে রে।
আচ্ছা তাহলে তুই থানায় যাই কমপ্লেন দে।
আরে বেড়া হয়, থানায় গেছিলাম, যাইয়ে ভিতরে ঢুকে কথাবার্তা কইয়ে বাইরেছি, আইয়ে দিয়ে মোর বাইকটা নাই, চুরি হয়ে গেছে দাও।
থাক যাইয়া, তুই থানার ভেতর দিয়ে ভালো মতন তো আইসো।
হ ভালো ভালোই তো আইছি, আওয়ার সময় ওই অটোতে করে আইছি, আইয়ে নামে ভাড়াতে যাবো, দেই মানি ব্যাগটা হারাই গেছে।
আচ্ছা থাক ভাই, উবার আল্লাহর দ্বারে বিচার দিয়ে তুই দিস.
আলাদা বিচার দেওয়ার কথা কও, মসজিদে গেলাম বিচার দিতে, বাইরে দিয়ে জুতোটা নাই, হাওয়া হারাই গেছে।
হাই রে চোরের আমদানি রে। ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও,
খালি লাইক না, একটা কমেন্টও দিয়ে দিও।
কমেন্টটা যখন দেবো ওইটা বাদ থাকবে, আর তুমি শেয়ারও করে দিও।
বাইরে যা আমার বাড়ি থেকে, তোমার তো পোলা আমার দরকার নাই।
আরে ভাই কি হয়েছে, পোলার এত মন্দ সন্দ কইতেছো কে?
আরে ভাই কি আর কমু, এই পোলা লেখাপড়ার লাগে লাখ লাখ টাকা দন্ডি দিয়ে লাইছে, তারপর এই হালা ফালা পরীক্ষা ফেল করছে।
বাবা এটা তো তুমি ঠিক করে নাই, আমার মাইয়ার যাই দাও, আমার মাইয়া ফার্স্ট ডিভিশন পাইয়ে পাস করে আইছে।
ওই শাড়িটা দেখতে দিতে আমি ফেল করছি।
ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও,
খালি লাইক না, একটা কমেন্টও দিয়ে দিও।
কমেন্টটা যখন দেবো ওইটা বাদ থাকবে, আর তুমি শেয়ারও করে দিও। জানিস আমার ওই বড় ভাইটা কারোর দিকে খুশি হয় না, আর ও কারো সুখ দেখতে পারে না।
কেন
তোরা ফালতু আর কি মারে সবসময় আমার সাথে, আর কোন সময় মারবি না।
আরে আমি গাঞ্জার গাছ লাগাইছিলাম বন্ধু, তুই কত গাছ রোয়া কি খারাপ?
আরে না তো, গাছ তো ভালো, গাছ আর বেশি বেশি দেওয়া লাগে।
তাহলে আমি গাছ রইছি, পুলিশ এসে আমার ধরে লই গেল গা।
আয় তুই পুলিশে ধরে লেগে গেল কা, তুই কি এমন গাছ রইলি? আয়
আরে আমি গাঞ্জার গাছ লাগাইছিলাম। ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও,
খালি লাইক না, একটা কমেন্টও দিয়ে দিও।
কমেন্টটা যখন দেবো ওইটা বাদ থাকবে, আর তুমি শেয়ারও করে দিও।
ভাই কোশ না, দুটা মাল পটিয়েছি নূতন।
ভাই?
হ্যাঁ ভাই।
ভাই বাইরে যাবি কাজ করতে?
আরে না, আমি কাজে যাম না।
ভাই তুই না কইছিলি কাজ পাইলে কাজে যাবি?
আরে ভাই কোশ না, দুটা মাল পটিয়েছি নূতন গ্রামে, তুই আমার যেতে মনেই কয় না রে।
দুই দুইটা মাল পটাইছো আবার এই গ্রামেই?
তুই আমাকে যেইতেই ভেবেছিস নাকি রে?
ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও,
খালি লাইক না, একটা কমেন্টও দিয়ে দিও।
কমেন্টটা যখন দেবো ওইটা বাদ থাকবে, আর তুমি শেয়ারও করে দিও।
ভাই গরিব হওয়া বিশাল কষ্ট রে।
কেন ভাই, কি হয়েছে রে তোর?
7 জন্ম বসে খাওয়ার মতন পয়সা ছিল রে আমাদের কাছে।
হ্যাঁ তা তো বুঝলাম, তা তোকে পয়সা গুলো গেল কোথায়?
আরে শালা 8 জন্মে জন্ম হয়ে গেলাম রে ভাই।
আয় কি কও?